এই মেয়ের দিয়ে যে ফলোয়ার কামাইলেন, জীবনে এত ফলোয়ার কামাইতে পারতেন না। আমার ফলোয়ার গুলো আমার মেয়ের যেদিন পাবো সেদিন আমার আইডিটা আপনারা দিয়ে দিব, আপনি নিয়ে যান, যায় ফলোয়ার কামায়েন। আইসেন আমার কাছে, আইসে বললেন যে ভাই ওই দিন কমেন্ট করছিলাম, এখন তো আপনার মেয়ে আপনার কাছে, এখন আপনি ইয়াও নিয়ে যান, আমার এই আপনার আইডি দেন, আমি দিয়ে দিব। আপনি যেমন হাহা তনিও মাসে নিজ মেয়ে খারাপ চাইবে না, আপনি যেমন বাবা তনিও তো খারাপ চাইবে না, তো ভালো কেমনে চায়? বাবার কাছ থেকে সন্তানদের দূরে করা কি ভালো জিনিস? কোন শিক্ষায় এটা আছে, কোন জায়গায় আছে? রাসেলকে ডেডি বলে এখন। তো ডেডি আমি এই অনেকেই তো এখন বলতেই পারে ডেডি, এখন যদি বলায় তাহলে তো এই আমার মেয়ে তো আর ইয়ে করতে পারবে না। সাংবাদিক ইলিয়াসকে ধরেন বের হবে এখন, বিএনপি কে পোস্ট করে, ডাইনি ছাড়া সবাই ফকিরের বাচ্চা রাখেন। আসলে কাউকে ফকির বলার, কাউকে গালি দেওয়ার অধিকার আমাদের নেই এবং কোরআনেও এটা নাই যে আপনি কাউকে বাজে ভাষায় গালি দিতে পারবেন না, কাউকে গালাগালি করতে পারবেন না। একটা জিনিস মনে রাখবেন যে আপনি একটা দুর্বলকে আঘাত করলেন, মৃত্যুর একদিন পর্যন্ত সে না হোক অন্য কারো মাধ্যমে হলেও এই আঘাতটা আপনি পাবেন। মরার আগের এক সেকেন্ড আগে হলেও আপনি এটা পায়া মরবেন। কাজেই সবাই সবার জায়গা থেকে সম্মানের জায়গায় আছে। মানুষের শ্রেণী ভেদাভেদ থাকতে পারে, তবে সম্মানের জায়গায় আছে। এই আমি নেগেটিভ কমেন্টই পড়বো, যারা আমার ভালো বলতেছেন সবাইকে ধন্যবাদ, নেগেটিভটি পড়বো। মানুষের তো শুধু পজিটিভ পড়ে, আমি নেগেটিভ পড়বো। শালা পাগল হয়ে গেছে। আমি যখন পাগল, আপনি আমারে কই নিয়ে যাবেন, চিকিৎসা করায় দেন। মেয়ে তো আসবেই না, দোয়া করি আল্লাহ হেদায়েত দান করুক। মেয়ে আসবে না ভাই, না মেয়ে তো আসবে, মেয়ে আসতে চায়। সে আজকে এখন বলুক যে সানভি তোমার বাবার কাছে যাও, আমি এখন বাসার নিচে যাব। সে যদি বলে যে তুমি আসো, আমার মেয়ে, আমি তো বলছি যে আমার সাথে 7 দিন আমার সাথে থাকতে দাও, তারপরে যদি আমার মেয়ে বলে যে আমি যাব না অথবা আমি চলে যাব, আমি থাকবো না, আমি হেসে হেসে দিয়ে দিব। 7 দিন কই আমার কথা তো, আমার চ্যালেঞ্জ তো অ্যাকসেপ্ট করে না, আমার চ্যালেঞ্জ তো অ্যাকসেপ্ট করে না। ভাইয়া আমার একটা কমেন্ট পড়েন, তনি থেকে যেভাবে পারেন দূরে নিয়ে যান। মিনি বেগম আপু, আমি এই চেষ্টাই করতেছি, আমি এই চেষ্টাই করতেছি এবং আপনাদের নিয়েই আমি এই চেষ্টা করতেছি। এর জন্য আমার নামে মিথ্যে জিডি করছে, এই মিথ্যে এলিগেশন দিছে, মিথ্যে লিগ্যাল নোটিশ পাঠায়, আমার জন্য অবৈধ লিগ্যাল নোটিশ এ করতেছে, অনেক কিছু করতেছে। এবং সে এই যে দেখেন, সে আমাকে এই যে মিথ্যে জিডি কেন বললাম, জিডির মধ্যে লিখছে 11/11/25-এ আমি তার এই বাসায় গেছি, তো এটা দেখান, আমি তো গেছি 11/8/25-এ। তো 11/11/25-এর ভিডিও ফুটেজটা দিতে বলেন, আমি যে চিল্লাচিল্লি করে আসছি, তারে ছেড় দিয়ে আসছি। আপনার কি মনে হয় যে সে যে আপনাদের কথা অনুযায়ী যায়, যে মানুষটা হাজার হাজার মানুষকে প্রতিদিন গালাগালি করে, আর আমি বনানীতে যাই গালাগালি করে এইভাবে চলে আসতে পারতাম? দুনিয়া কবে সস্তা হয়েছে, চালের দাম 80 টাকা কেজি, গালাগালি এর চেয়ে সস্তা।
তনী লাইভে বলে সানভি নাকি ট্রমায় আছে। ট্রমায় ও ফেলছে, ট্রমায় ও নিয়ে গেছে, সানভি কোনো ট্রমায় নাই। কারণ এত কুফুরি, এত কিছু, এত কথা, তার সবাই মিলে যখন 10 রকমের, আপনিও ট্রমায় পড়ে যাবেন। আপনারা যখন 10 ধরনের কথা 10 জন এসে বোঝাবে, কেউ বলবে তোর বাবা খারাপ, কেউ বলবে তোর বাবা শেষ খারাপ, কেউ বাবা বলবে তোর বাবা সর্বোচ্চ খারাপ, তুই এটা করবি, তুই এটা করবি, আমার মেয়ে তো ট্রমায় পড়বেই। আমি এখান থেকে যত দ্রুত সম্ভব আমি তাকে এই জন্য এখান থেকে উদ্ধার করার চেষ্টা করতেছি, যাতে সে এই ট্রমায় না পড়ে। এবং সেই ট্রমার মধ্যে আমি ফালাই নাই, ও ফালাইছে। হ্যাঁ, ও ফালাইছে। এগুলা তো মানে ইয়ে করতেছে, এগুলা ও ফালাইছে। ভাই আপনি খুব ভদ্রভাবে কথা বলেন, ভালো। আমি মূর্খ তো, এজন্য অভদ্রতা এখনো শিখতে পারি নাই। স্কুলে ভর্তি হই অভদ্রতা শিখবো, তারপর আপনাদের সাথে একদম। আপনার কিছু হলে পাবলিকের কাছে বিচার দেন কেন? পাবলিক কি আপনার খায় সারাদিন? তাহলে খায় না, কিছু করে না, আপনি কেন আসছেন? আপনার এত কাজ, আপনি এখানে কি করতে আসছেন? আপনি বলেন ভাই আগে টাকা নিতেন, কথা কি সত্য? হ্যাঁ সত্য। আমি আপনাকে বলি, কারণ আমি একটাও মিথ্যা কথা বলবো না, আমি সব সত্য কথা বলি। সানভি ওইখানে যে লাইফ লিডটা করতেছে, তো আগে কিন্তু সানভি শুরুতে আসতো হচ্ছে ট্রেনে, বাসে, অথবা সে অর্ধেক রাস্তা সে দিয়ে যাইতো, বাকি অর্ধেকটা রাস্তা হয়তো বা ভৈরব, কুলিয়ারচর, এই সমস্ত জায়গা থেকে, বাজিতপুর থেকে আমি যাই আমার মেয়েকে নিয়ে আসতাম। তখন তো আমার ইয়ে হয় নাই। তারপরে একটা সময় হয়েছে কি, তনির সাথে প্রাইভেট কারে চড়তে চড়তে আমার মেয়ে এটাতে অভ্যস্ত হয়ে গেছে। তখন এই লং ড্রাইভটা সে বাসে অথবা ট্রেনে করতে চাইতো না। তা আমি আমার মেয়েকে বলতাম যে বাবা আমার যে আয় এক্সপেন্সিভ। তখন তনি বলছে আচ্ছা ঠিক আছে, আর আমাদের সঙ্গে মানে এটা এগ্রিমেন্টে আছে, আসি তাহলে তনি এসে নিয়ে যাবে, অথবা সে যদি দিয়ে যায় তাহলে আমি যাই দিয়ে আসবো, এরকম একটা এগ্রিমেন্ট আছে। তো ও নানান কাজে বিজি থাকে এবং আমার কাছে নিয়ে আসার মতো অথবা নিয়ে যাওয়ার মতো তার কেউ নাই এবং সেও নাই। তখন এটা তনি নিজেই বলছে আচ্ছা ঠিক আছে, ও যেহেতু ইয়ে করতে চায় না, তো তুমি প্রাইভেট কার নিয়ে আসো, প্রাইভেট কারের ভাড়া আমি দিয়ে দিব। হ্যাঁ, কারণ হচ্ছে আমার পক্ষে এটা আমার জন্য খুব বার্ডেন হয়ে যেত, কারণ আমি তো এত টাকা আমার মানে ইনকাম নাই যে আমি গাড়ি ভাড়া দিয়ে আমি ইয়ে করতে পারবো, যার কারণে সেইটা দিত। এটা আমি আপনাদের সামনেই আমি স্বীকার করলাম, হ্যাঁ সেইটা দিত এবং এই জন্য মেয়ের জন্যই এটা দিত। এছাড়া আমি অন্য কোনো টাকা নিয়েছি কিনা জানি না, আমার মনে নাই। আমি এই ধরনের কোনো টাকা আমার মেয়েকে দিয়ে আমি নিই না। আমি আপনাদের কাছে মানে সত্য কথা বললাম, আমি সত্য বলবো। 11-12 বছর বয়সে তিনজন লোককে বাপ ডাকছে, এদিকে ট্রমা হচ্ছে না। এটা আপনি বলেন যে একটা মেয়ে ঘুম থেকে উঠে পরিচয় করা দিল, সানভি তুমি পরিচিত, হ্যাঁ he is your daddy. আমার মেয়ে তো পাগল হওয়ার পথেই, যে আমার বাবারে রেখে আসলাম কিশোরগঞ্জ, এটাকে আবার আরেকদিন এটাকে, তা আমার মেয়ে তো ট্রমাতে পড়বেই।
আপনারা বলেন, আপনারা যারা বলতেছেন সানভির ভবিষ্যৎ আমি নষ্ট করে দিতে যাচ্ছি, আপনার আম্মা যদি আপনারা বলে যে ওরে আব্বা ডাক, ওরে আব্বা ডাক, ওরে আব্বা ডাক, আপনি পাগল হয়ে যাবেন না? আমার মেয়ে তো যাই হোক এখন তো অন্তত এইটুকু চিনে যে তুমি আমার বাবা না, এই কথাটা তো বলতে পারে। কয়দিন পরে কথাই বলতে পারবে না, আমার মেয়েকে এই জায়গায় নিয়ে যেতেছে। প্রতিদিন লাইভ করবো, তারপর আস্তে আস্তে রিচ বাড়লে পরে অন্য বিজনেস প্রমোশনাল ভিডিও বানাবো। আমার কথা মিলাই নিয়েন সবাই। হ্যাঁ, ওনার কথাটা সবাই মিলান। হ্যাঁ, এবং ওনারে দিয়েই আমি লাইভ গুলা করাবো, ওনারে বানাবো মডেল। মহিলার কি ড্রেস? হ্যাঁ, এইগুলাই তো আমার হচ্ছে প্রবলেম। ছেলে মেয়ে বিপদে পড়লো, বাবার মৃত্যু হলেও হাল ছাড়ে না, এটা শুধু একজন বাবাই বোঝে। জি, এমডি আকরাম হোসেন ভাই, আমার মতো বাবারা যারা আছে, যারা মায়েরা আছে, তারাই আসলে বুঝতে পারতেছে যে এটা আসলে কত বড় ধরনের একটা কষ্ট, কত বড় ধরনের একটা পেন। যেটা করতে পারো ওই করুক, আপনি স্ট্রং থাকবেন ইনশাল্লাহ। আপনি ভালো একটা উকিল ধরেন ভাই, দক্ষ একজন উকিল। ওই প্রসেসে আছি, মেয়ে আসবে, অবশ্যই আসবে। এটা হচ্ছে ইমানি শক্তি, সুলতানা এস জি, এটা হচ্ছে ইমানি শক্তি যে অবশ্যই কথাটা বলছেন না, অবশ্যই ইনশাল্লাহ আসবে, ইনশাল্লাহ আসবে। এতদিন কই ছিলেন? ছোট থেকে রাখেন নাই কেন মেয়েকে নিজের কাছে? এখন বড় হয়েছে। আমার মেয়ে কত বড় হয়েছে, সে তো এখানেই ছিল, সে তো দূরে কোথাও ছিল না, সে প্রত্যেকবার এখানে আসতো যাইতো। আর 11 বছরের একটা মেয়ের কি ভালো খারাপ বোঝার বয়সটা হয়েছে আমাকে একটু বলেন তো। আপনি যখন 11 বছরের ছিলেন আপনি তখন কতটুকু বুঝতেন? 11 বছরের কয়টা স্মৃতি আপনার মনে আছে? আপনি একটু আমাকে এই স্মৃতিচারণটা আমার সাথে করে যান, ব্যক্তিগতভাবে করেন, কারণ আমি এখানে এত ইয়া করতেছেন, আমি এগুলো আসলে এই পড়তে পারি না, আর আমি এত প্রফেশনাল না যে আমি কমেন্ট আটকায় আটকায় পড়ে যাব। এই বয়সে 3টে বিয়ে হয়ে গেছে, তো এগুলো ট্রমা না? আমার মেয়ে আমার কাছ থেকে, সে তার দাদা দাদিকে এবং তার দুই ছোট বোনকে অসম্ভব রকমের ভালোবাসে। সে এখানে আসলে, বাড়িতে আসলে সে প্রাণ ফিরে পায়। হ্যাঁ, বাড়িতে আসলে সে প্রাণ ফিরে পায়। তো এখান থেকে যখন সে চলে যায়, এমনিতেই সে একটা মেন্টালি প্রেসারে থাকে। তারপরে হ্যাঁ, শালা তোরে জুতা। জি দুলা ভাই আপনি পুলিশ নিয়ে আসেন, আমি সারা ইসলাম। জি দুলা ভাই আপনি পুলিশ নিয়ে আসেন, আমি এখানে বসে আছি। অথবা পুলিশ বক্স আমার সামনেই আছে, আপনি বললে আমি ওনারে ডাকি। এখানে এসআই আছে না মামা?
হ্যাঁ, আছে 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 মামা আছে।
মামা এখানে এসআই আছে, অথবা কাছেই আমার থানা, আপনি বললে আমি পুলিশকে ডাকবো, পুলিশকে ডাকবো। প্রতিদিন আমার এখানে এসে পুলিশ বসে চা খায়, আপনি বললে অন্যদেরকে ডাকবো। এতদিন আমার মেয়ে আমার কাছে আসছে, এতদিন সাদাত রহমান ছিল, কারণ ওই রাসেল যে ক্রিমিনাল সে তো ছিল না তখন। এই এখন নিশ্চয়ই ওই যে আমি শুনলাম আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে উনি নাকি বিভিন্ন ক্রিমিনাল ক্রাইমের সাথে জড়িত। তো আমি এই জন্যই তো এখন সে এবং সে খুব জোর দিয়ে চাচ্ছে যে তাকে নিয়ে যাবে। এই জন্যই আমি চাচ্ছি যে আমার মেয়েকে আমি এখান থেকে ইয়ে করার জন্য। এতদিন তো এই প্রবলেমটা ছিল না, এতদিন এই প্রবলেমটা ছিল না।
হ্যাঁ, একটু পর পর। এবং একটা জিনিস কি দেখবেন, আপনারা বলতেছেন যে মেয়ে ভালো মন্দ বোঝার অথবা কোনো কিছু জাস্টিফাই করার বয়স হয়ে গেছে। স্বামী স্ত্রীর সম্পর্কটা, স্বামী স্ত্রীর রিলেশনটা খুবই ইন্টারনাল। আপনার মেয়ে যখন বড় হয়ে যাবে তখন কি করা হয়, মেয়েকে অথবা ছেলেকে আলাদা রুমে আলাদা করে দেওয়া হয়। হ্যাঁ, খুবই ইন্টারনাল না? এখন হচ্ছে যদি আপনি এই ধরনের কিছু আপত্তিকর ছবি, সেটা হোক আপনার হাজবেন্ড ওয়াইফ, এটা অবশ্যই হালাল, কিন্তু সেই ক্ষেত্রে এটা না যে সোশ্যাল মিডিয়াতে, তখন আপনার মেয়ে কিন্তু এটা ট্রমার মধ্যে পড়ে যায় যে এভাবে, হ্যাঁ আসলে এই আমার মেয়েকে মেন্টাল টর্চার করতেছে হচ্ছে এই ওর আম্মা। আসল কাজ তনির ওই দুই বান্ধবী। হ্যাঁ, এটা আমিও শুনছি। আমি এটা আপনার মেয়ে অনেক ভদ্র, মারাত্মক রকমের ভদ্র। রিয়ামন ইসলাম, আমি শোনেন, আমি বলি, সানভি হচ্ছে এরকম মনের একটা ব্রড মাইন্ডের একটা মেয়ে। সে মানে ধরেন কেউ আইসা যদি সানভি আসছে এখানে বেড়াইতে, কেউ যদি বলতো মা তোমার এই জিনিসটা তো খুব সুন্দর, খুব ভালো, সে একেবারে মানে সাদা সিধা। সে আমার সাথে মাঝে মধ্যে ঘুরতে যেত, সে স্যান্ডেল পরে খালি পায়ে মাঝে মধ্যে আমার সাথে বেরোয় যেত। আমি আমার মেয়ের মধ্যে কোনোদিন কোনো অহংকার খুঁজে পাই নাই। সে অনেক খুব, আপনি সানভির খরচ দিতেন না? আমি সানভির খরচ দিতাম না, কারণ হচ্ছে সে যে স্কুলে পড়ায় ওই স্কুলে পড়ানোর মতো এবিলিটি আমার নাই। আমি সানভির কাছে খরচ দিতাম না এবং তনী আমার কাছে কোনোদিন কোনো খরচ চাইতো না, আমি দিতাম না। তবে এই সানভি যখন এখানে আসতো তখন তো তার পিছনে, সেটা হচ্ছে অন্য কথা, সে এখানে আসতো যেত আমার কাছে।